নীরবতা যেইখানে তুমি, নীরবতা যেইখানে তুমি, সেইখানে আমি কান পাতি। অদেখা কোনো পলকের ধ্বনি কি তোমার ওই নিঃশ্বাসের ছায়া হতে আসে? বিরহ মানে কি শুধুই দূরত্ব, নাকি ঈশ্বরের এক রহস্যময় খেলা? তোমায় হারিয়ে আমি যে গভীরে ডুবে যাই, সেই গভীরতাই তো তুমিই হয়ে ওঠো। তুমি নেই, অথচ আছো, প্রতিটা অশ্রুর ভিতর তুমি জ্যোতির্ময়। হৃদয়ের মন্দিরে দীপ জ্বলে না আর, তবুও অন্ধকার আলোয় ভরে যায় তোমার না থাকার অনুভবে। ভালোবাসা শুধু শরীর ছাড়ায়, তবে বিরহ তার পূর্ণতর রূপ, যেখানে প্রেম শরীরহীন আত্মা হয়ে নিভৃত কোনো উপাসনালয়ে বসে। তোমাকে চাই না আর ধরে রাখতে, তোমাকে চাই একান্তে অসীমে, যেখান থেকে তুমি এসে আমার প্রাণে বাজো অলক্ষ্যে কিন্তু পূর্ণতায়।